আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। হাদির সর্বশেষ অবস্থা জানালেন চিকিৎসক। inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক ও অপরিবর্তিত। রোববার 14 ডিসেম্বর সকালে একটি সিটি স্ক্যান করা হয়েছে, তার ভিত্তিতে মেডিকেল ব্রিফ করা হয়। রোববার 14 ডিসেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এ তথ্য জানান। তিনি বলেন, হাদিকে এক্সপার্ট হাতে গুলি করা হয়েছে। গুলির অনেকটাই সরিয়ে ফেলা গেলেও অপারেশনের পরে স্প্লিন্টারের কিছু অংশ মস্তিষ্কে থেকে গেছে। আব্দুল আহাদ আরও জানান, বিদেশে নেওয়ার ক্ষেত্রে পরিবার এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হচ্ছে। হাদিকে গুলি, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবির সর্বোচ্চ সতর্কতা। এদিকে বিভিন্ন গ্রুপে inqilab মঞ্চের সদস্যরা নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করছে। তাদের মুঠোফোন নাম্বার, বাসার ঠিকানা বিভিন্ন গ্রুপে ঘুরে বেড়াচ্ছে। এ কারণে তাদের মধ্যে এই অনিরাপত্তা কাজ করছে। গত শুক্রবার 12 ডিসেম্বর দুপুর 2:15টার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। ঘটনার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে রাতে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড বর্তমানে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রেখেছে বলে জানা গেছে। হাদির হত্যা চেষ্টায় জড়িতদের ধরিয়ে দিতে পারলে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে সরকার। শনিবার 13 ডিসেম্বর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ ঘোষণা দেন। হত্যা চেষ্টায় জড়িতদের ধরিয়ে দিতে পারলে 50 লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন তিনি। নির্বাচন বানচাল ও অভ্যুত্থানকে নস্যাৎ করতেই টার্গেট কিলিং হচ্ছে, নাহিদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতেই টার্গেট কিলিং হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি ncp আহ্বায়ক নাহিদ ইসলাম। আইনশৃঙ্খলায় সরকারের দুর্বলতা রয়েছে বললেন ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম। বধ্যভূমিতে শ্রদ্ধা জানানো শেষে এই মন্তব্য করেন তিনি। নাহিদ বলেন, ওসমান হাদিকে যারা হত্যা চেষ্টা করেছে তাদের অতি দ্রুত গ্রেফতার করতে হবে। নির্বাচন বানচাল ও অভ্যুত্থানকে নস্যাৎ করতে টার্গেট কিলিং হচ্ছে। টার্গেট কিলিংয়ের সঙ্গে জড়িত প্রশাসন, সরকারের ভেতরের বাহিরের সবাইকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। হাদির ঘটনাকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক দল একে অপরকে দোষারোপ করছে উল্লেখ করে তিনি বলেন, সবাইকে এখান থেকে সরে এসে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে, নইলে ফ্যাসিস্ট শক্তি সবচেয়ে বেশি সুবিধা পাবে।
দেশকে মেধাহীন করতে hadi কে হত্যা চেষ্টা, হিট লিস্টে অনেকেই, আসিফ মাহমুদ। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে শান্তিপূর্ণ পরিবেশ ধরে রাখার আহ্বান জানান ncp র আহ্বায়ক।